হ্যালো এভরিওয়ান, Ami Shristi. দেখতেই পাচ্ছ এগুলো প্রত্যেকটা পুরনো ক্লিপস প্লাস আমার ভিডিওর। কিন্তু আজকে আমি এসেছি কিছু কথা বলতে। আজ নাকি হ্যাপি women's day, কিন্তু বিশ্বাস করো আমি আজকে হ্যাপি women's day বলতে পারছি না। আমার সংকোচ বোধ হচ্ছে। সত্যিই কি আজ হ্যাপি women's day? কবে বলবো হ্যাপি women's day? যেদিন তো মেয়েরা স্বাধীন থাকবে, মেয়েদের প্রাপ্য মর্যাদা পাবে, মেয়েরা রাস্তায় মাথা উঁচু করে চলতে পারবে, সেদিন তো বলবো বলো হ্যাপি women's day. কী করে বলি বলো তো হ্যাপি women's day? যে দেশে, যে রাজ্যে বা যেখানে এক নারী মা দুর্গা রূপে পূজিত হন, মা কালী রূপে পূজিত হন, সেই সেম জায়গায় এক নারী ধর্ষিত হয়ে নগ্নরূপে আস্থা করে পড়ে থাকে। কী লাভ এই নারী দিবসের? এরকম স্পেশাল ডের কি প্রয়োজন? কী লাভ এই এই উল্লাস করে? কোনো প্রয়োজন নেই। আজ স্বাধীনতার একাত্তর বছর হয়ে গেছে, আমরা নাকি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, কিন্তু আমরা মেয়েরা স্বাধীন নই, মেয়েদের স্বাধীনতা নেই। আজও রাত্রির আটটার সময় যখন তার বাবা অসুস্থ হয়ে পড়ে, সেই অসুস্থ বাবাই কিন্তু সেই মেয়েকে সামনের বাজারে ওষুধ আনতে পাঠাতে তার বুক কেঁপে ওঠে, কি জানি আমার মেয়েটা বাড়ি ফিরবে কি না। কারণ প্রতিটা জায়গায় নরপিশাচের দল তাদের হায়নার দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। না হলে নারীকে নগ্ন হয়ে রাস্তা করে পড়ে থাকতে হয়, ধর্ষিতা সম্মান পেতে হয়, নারীকে ধর্ষিতা হতে হয় না। এর মেন কারণ একটাই, পূজা করা খুব সহজ, কিন্তু সম্মান দেওয়া বড় কঠিন। মা দুর্গার আরাধনা করা খুব সহজ, মা দুর্গাকে আপন করে রাখা বড় কঠিন। এই তো আমাদের সমাজ। সেখানে হ্যাপি women's day বলতে আমার বুক কাঁপে, সত্যি বুক কাঁপে। আর রইল এই সোশ্যাল মিডিয়া। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদের ইনবক্সে প্রচুর মেসেজ আছে, তা আসে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রচুর নগ্ন ছবি মাঝে মাঝে আসে। খুব খারাপ লাগে এটা ভেবে যে নারী নগ্ন হয়ে তার সন্তানের জন্ম দেয়, সেই সন্তানরাই নারীর নগ্ন রূপ নিয়ে উল্লাস করে। খুব লজ্জার, আমাদের সমাজের কাছে এটা ভীষণ লজ্জার। আর এই সমাজে দাঁড়িয়ে হ্যাপি women's day বলা তো আরও লজ্জার, হ্যাপি women's day পালন করা তো আরও লজ্জার। আমরা সাজতে পারি, আমরা চলতে পারি, আমরা মডার্ন হতে পারি, কিন্তু আমরা ধর্ষিতেও ধর্ষিতাও হচ্ছি। কী লাভ হ্যাপি women's day বলে?
একটু বেশি সম্মান হয়ে গেল না, যে সম্মান আমরা এক্স্যাক্টলি পাই না? তার প্রমাণ সব জায়গায় আছে, সেসব নিয়ে আমি কথা বলতে চাই না। খুব খারাপ লাগে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের স্বাধীন চেতা হওয়ার পথে বাধা, তার একটাই কারণ হায়নার দৃষ্টি। কখনোই বলবো না সব পুরুষ খারাপ, কোনো পুরুষ আমার বাবা, কোনো পুরুষ আমার ভাই, কোনো পুরুষ আমার স্বামী। কিন্তু আমি সমাজকে একটাই কথা বলতে চাই, নারী পুরুষের পরিপূরক। পুরুষ যদি সমাজের হত্যাকর্তা হয়, নারীবিহীন সমাজ ভস্য মাত্র। নারীবিহীন সমাজের কোনো মূল্যই নেই, সমাজই হবে না, কারণ বংশ বিস্তার কী করে হবে? যে সমাজে দাঁড়িয়ে তুমি নারীর অপমান করছো, সেই সমাজে তোমার জন্মটা কিভাবে হবে? আমি সেদিনকেই বলবো হ্যাপি women's day, যেদিন আমরা প্রকৃতপক্ষে স্বাধীন হব, যেদিন আমরা মাথা উঁচু করে চলতে পারবো, আমরা সম্মানের সঙ্গে চলতে পারবো, সম্মান নিয়ে রাস্তায় বেরোতে পারবো, যেখানে আমাদের এটা বলা হবে না, মনে এটুকু আসবে না যে আমি কখনো ধর্ষিত হয়ে আস্থা করে পড়ে থাকতে পারি। তাই পারলাম না বলতে আজকে happy women's day. Thank you.